হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় চ্যানেল ড্রাইভার সাহেবের পক্ষ থেকে কল্যাণ চৌধুরী। তো শুশুনিয়া পাহাড় বাঁকুড়ায় ঘুরতে গেলে তেমনি ফুচকায় টক জল ছাড়া জমে না, তেমনি শুশুনিয়া পাহাড় ঘুরতে গেলে বিহারীনাথ টেম্পল আর বিহারীনাথ পাহাড় না ঘুরলে ট্রিপটা কিন্তু ঠিকমতো কমপ্লিট হয় না। তো চলো আমার সাথে তোমরা দেখে নাও আমাদের বিহারীনাথ মন্দির, বাবা মহেশ্বর ভোলানাথের মন্দির, আর তার সাথে আমাদের বিহারীনাথ হিল মানে বিহারীনাথ পাহাড়। তো আমাদের শুশুনিয়া ঘোরার পর শুশুনিয়া থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে এই জায়গাটা আমাদের বিহারীনাথ হিল বা বিহারীনাথ টেম্পল। ওখানে জায়গাটা খুবই সুন্দর। চলো দেখা যাক যে আমাদের বিহারীনাথ মন্দিরটা। আমারও এটা ফার্স্ট টাইম আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা দেখে নাও, চলো বিহারীনাথ টেম্পল। তো এটা আমরা টুকটুক করে হেঁটে ঢুকছি আমাদের মন্দিরের এন্ট্রান্স। চারিদিকে ছোট ছোট দোকানপাট আছে। এই হচ্ছে মন্দিরের গেট। বাইরে একটা নিয়মাবলী ও শর্তাবলী এরকম বোর্ড মারা আছে। এখানে বিয়েরও ব্যবস্থা হয়। হাজারে এক টাকা করে মন্দিরে একটা ডোনেশন ফি দিলে এখানে পুরোহিত দিয়ে বিয়েরও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ। বাইরে জুতো খুলে ঢুকতে হয়। তো আমরা এই বাইরে এই কোণটায়, এই স্টপ লেখা এই কোণটায় তলায় ঢুকেছি। লকডাউনের সময় লেখা ছিল মাস্ক ব্যতীত প্রবেশ নিষেধ, ওই বোর্ডটা এখনও আছে। তো এই বাইরেটা আমরা জুতো খুললাম, খুলে ভেতরটা এন্ট্রি নিচ্ছি। এই ভেতরে দাদু বসেছিল ডোনেশন নেওয়ার জন্যে বিল দিয়ে। তো এই মন্দিরের ভেতরে আমরা এন্ট্রান্স করলাম। এটা আমাদের ভোলা মহেশ্বরের বিহারীনাথ মেন টেম্পল মন্দিরটা। চারিদিকে এটা একটা বহু প্রাচীন গাছ, বিভিন্ন ছোট ছোট মন্দির আছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো ওইদিকে কি কি মন্দির আছে একটু ঘুরে দেখে নেওয়া যাক। মেন মন্দিরটা আমাদের ভোলা মহেশ্বরের শিব টেম্পল, কিন্তু তার চারিদিকেও অনেক ছোট ছোট মন্দির আছে। এই যে এটা আমাদের মা কালীর মন্দির, এই পাশেও একটা মন্দির আছে। এটা আমাদের মা ভবানীর মন্দির, বৈষ্ণোদেবীও বলতে পারো। এখানে জুম করে দেখলাম না, কারণ একটু দূর থেকে তো ফোনটা মানে পিকচার কোয়ালিটিটা ফেটে যাবে।
এখানে হনুমান মন্দির আছে, এই দেখো হনুমান মন্দির। এই যে এখানে ঠাকুরমশাইরা বসে, এখানে বিয়ের ব্যবস্থা, সাজ সরঞ্জাম রেডি আছে। মোটামুটি তোমরা আসলেই বিয়ে হয়ে যাবে, নিশ্চিন্তে থেকো, কোনো অসুবিধা নেই। মাত্র হাজার এক টাকা দক্ষিণায় ঠাকুরমশাইদের। এখানে আমাদের নন্দী মহারাজের বিশাল বড় একটা মূর্তি। এই হচ্ছে মন্দিরের চারিদিক, আর এই হচ্ছে আমাদের বাবা ভোলা মহেশ্বরের গর্ভগৃহ। ওই যে ঠাকুরমশাই বসে আছে, উপরে আমাদের সিদ্ধিবিনায়কের মূর্তি, আমাদের ভোলা মহেশ্বরের মন্দিরের এটা হচ্ছে একটা গেট। আমি ঠিক পিছন দিকটা দিয়ে ঢুকছি, যতটা পারছি একদম ক্লোজ গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে ঠাকুরমশাই পুজোয় ব্যস্ত রয়েছেন। আমি পাশ দিয়ে গিয়ে টুক করে ভিডিও করে নিচ্ছি, কারণ বাইরে ভিডিও নিষেধ লেখা ছিল। আমি অতি কষ্টে বাঁচিয়ে বুচিয়ে ভিডিওটা করছি, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে আমাদের ভোলা মহেশ্বর বাবা, সবাই মিলে একসাথে বোম ভোলে বলো। এইদিকে আছে একটা সংকটমোচন ছবি। এবার বাইরে আমরা এদিকটা একটু ঘুরে দেখে নিই কি আছে। দেখো এইসব লোকেশন তো বন্ধুরা খুব বেশি পপুলার না। এখানে একটা হাঁড়িকাঠ আগে কখনো বলি প্রথা ছিল, কিন্তু জায়গাটা থেকে মনে হচ্ছে এখন আর বলি ফলি হয় না। তো এখান থেকে আমরা সোজা বিহারীনাথ হিলে চলে গেলাম। বিহারীনাথ হিলটা আমাদের শুশুনিয়া হিলের মতো অতটা খাড়া না, শুশুনিয়া পাহাড়ের মতো আরামসে চড়াই যাবে। তো আমি আগেই বলেছিলাম যেমনি আমার হার্টের প্রবলেম আছে, আমি খুব বেশি দূর উঠতে পারি না, তাই যতটা উঠছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। এই শুশুনিয়া বাঁকুড়ার বিহারীনাথ হিল, বিহারীনাথ টেম্পল তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। পাহাড়টা দেখো বন্ধুরা, আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো শুশুনিয়া পাহাড়টা যেমনি একটা খাড়া টাইপের ছিল, এটাই কিন্তু আরামসে উঠে যাবে। চারিদিকে জঙ্গল দেখতেই পাচ্ছ।
জঙ্গলের বীজখান থেকে সরু পাহাড়ি রাস্তা। আমাদের কিন্তু শুশুনিয়া পাহাড়ে এরকম জঙ্গল টাইপের ছিল না, তবে ওখানে একটা সুবিধা ছিল কি, ওখানে বিশ্রামাগারের মতো ছোট ছোট দোকানপাট টাইপের ছিল। এখানটা অতটা পপুলার না বলে অনেকেই জানে না এরকম বিহারীনাথ পাহাড়। তো এখানে লোকজন একটু কম আসে বলে এখানে এখনও যে হিলের মাথায় যে একটা দোকানপাট হবে এরকম কোনো ব্যবস্থা নেই। এই আমরা পাহাড়ে উঠছি, দেখা যাক। মোটামুটি ইচ্ছা আছে অন্তত পাঁচশো মিটারের মতো ওঠার, কতটা উঠতে পারবো জানি না। তবে এই পাহাড়টায় উঠতে আমার একটুও বুকে কষ্ট হয়নি বা দমের কোনো প্রবলেম হয়নি, নিঃশ্বাসের কোনো প্রবলেম হয়নি, আমি আরামসে উঠতে পারছি। চারিদিকে জঙ্গলে ভরা পাহাড়ি রাস্তা। বন্ধুরা, তোমরা যদি বাঁকুড়ায় আসো অবশ্যই একবার বিহারীনাথ মন্দির ভোলা মহেশ্বরের দেখে যেও। আর এই আমাদের বিহারীনাথ হিল, ঠিক মন্দিরের পাশেই ট্রেকিংয়ের রাস্তা আছে, খুব সুন্দর লাগবে তোমাদের বন্ধুরা। মোটামুটি বাঁকুড়া ট্রিপ করলে দুদিনে আমাদের শুশুনিয়া পাহাড়, বাঁকুড়ার জঙ্গল, বিহারীনাথ পাহাড়, বিহারীনাথ মন্দির তোমরা আরামসে দেখতে পারবে। এই দেখো, তো আর খুব বেশি দূর আমি উঠবো না, আমি মোটামুটি এখানে খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপরে ব্যাক করব। আর পাহাড়ি রাস্তা মোটামুটি এরকমই, যে যতটা পারে উঠতে পারে। এরপরে আমি আস্তে আস্তেই বিশ্রাম করে, বিশ্রামের জায়গাটা আর বসে গল্প করছিলাম তোমাদের সাথে দেখালাম না। এই আমি নামতে থাকছি পাহাড় থেকে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ তোমাদের শুশুনিয়া পাহাড়টা দেখিয়েছিলাম কতটা খাড়াই নামারটা। এইটা কিন্তু খুবই ইজি, খুবই ইজি। যারা নতুন পাহাড়ে উঠছো তাদের জন্য খুব মজা পাবে এই ছোট্ট পাহাড়টায় উঠে। বিহারীনাথ চারিদিকে দেখার খুব সুন্দর জঙ্গল টাইপের আছে, আর তার সাথে তো আছেই আমাদের ভোলা মহেশ্বরের মন্দির। তো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করলাম না। এই ছিল আমার বাঁকুড়ার বিহারীনাথ টেম্পল ও বিহারীনাথ পাহাড়। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও এই পাহাড় আর মন্দির দর্শনের সুযোগ করে দেবে। আজকের মতো এতটাই, সবাই ভালো থেকো, নমস্কার।